আমি শতরূপাদির কাছে শুরুতে আসবো। এনুমারেশন পর্বের একেবারে শেষ লগ্নে এসে এই SIR এর সময়সীমা শতরূপাদি বাড়ানো হলো, কিন্তু তার মাঝে 40টা প্রাণ কিন্তু আমাদের রাজ্যে ঝরে গিয়েছে। আমি এইখানে এইটা বলতে চাইছি, তৃণমূল কংগ্রেসের বক্তব্য হচ্ছে এটা তাদের কৃতিত্ব, তাদের জয়। সেদিন 28 তারিখ যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূলের সংসদীয় দল জ্ঞানেশ কুমারের কাছে গিয়ে তাকে প্রশ্নবাণে জর্জরিত না করতেন, তাহলে কি 48 ঘন্টার মধ্যে বাধ্য হতো জাতীয় নির্বাচন কমিশন ডেট এক্সটেন্ড করতে? কৃতিত্ব তাদের।
সত্যি শুভ্র, এরা সবেতেই নাচে, সবেতেই মনে করে তারা তাদের নৈতিক জয়, সব কিছুতেই, মানে কিছু হোক না হোক সব কিছুই তৃণমূলের জয় এবং তৃণমূলই লাফায়। আমি একটা কথা খুব মানে সঠিকভাবে ক্লিয়ারলি বলতে চাই, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বিএলওদের অসুবিধে সুবিধে এটা ফিল করে বা তারা মনে করেছে যে 87% যে ম্যাপিং হয়েছে এত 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 বা ডিজিটাইজেশন হয়েছে এতদিনে, আরেকটু সময় দিলে যেখানে অ্যাপে প্রবলেম, যেখানে নেটে প্রবলেম, যেখানে হয়তো সেরমভাবে এখনো ইনফরমেশন আসেনি, তারা 7 দিন এক্সটেন্ড করেছে। তো এখানে তো আমি বলবো it is definitely a welcome.
হ্যাঁ, সেটা একেবারে এনুমারেশন পর্ব মেটার 4 দিন আগে খেয়াল হলো। এটা প্রথম থেকে করলে, এই তো আপনি শুনলেন যে পরিবারেরা বিএলওদের হারিয়েছেন বা যারা সুইসাইড করেছেন তাদের পরিবারের বক্তব্য তো শুনলেন।
না না, খেয়াল তো না, না খেয়াল তো হবে না, না
এটা আগে হলে তাদের প্রাণটা চলে যেত না।
শুভ্র, আমাদের রাজ্যে একটা অদ্ভুত রাজ্যে বাস করি তো আমরা, সেখানে কোভিডে কেউ মারা যায় না, কোমরবিডিটিতে মারা যায়। এখানে কেউ ডেঙ্গিতে মারা যায় না, কোমরবিডিটি বা অন্য কোনো জ্বর হয়েছে বা অন্য কিছু অজানা রোগে মারা যায়। তো সেখানে এসআইআরেও আমি একই জিনিস ধরে নেবো।
আমি একের পর এক বিজেপি শাসিত রাজ্যের ছবি শতরূপাদি দেবো, যেখানে বিএলও থেকে শুরু করে যারা সুইসাইড করছেন এই নির্বাচনে SIR এর কাজের চাপে তারা করছেন বলে অভিযোগ।
সেখানে না না না, শাসিত রাজ্যের শোনো শোনো, আমি 100%
ছবিটা পশ্চিমবঙ্গ অন্যান্য রাজ্যে একই রকম, দুটো বিজেপি শাসিত আপনাদের শাসিত রাজ্য, 4 জন বিএলও মারা গেছেন একটা দিনে 24 ঘন্টায়।
একটা মানুষ, আচ্ছা একটা মানুষ যে কোনো জায়গায় তাদের হয়তো মনে হতেই পারে যে এই চাপ সে নিতে পারছে না, কিন্তু পশ্চিমবঙ্গ যেভাবে, পশ্চিমবঙ্গ সরকার যেভাবে হৈ হৈ করে এটাকে নিয়ে একেবারে একটা বিশাল ইস্যু তৈরি করে দিচ্ছে, শুধু তাদের নিজেদের দুর্নীতি ইস্যুগুলো ঢাকার জন্য, যাতে এইটা নিয়ে আমরা আরো 4 দিন কথা বলি টেলিভিশনে, সমস্ত মিডিয়া স্পেসে এইটা নিয়ে ওদের ন্যারেটিভ অনুযায়ী যে দেখো আমরা বলেছি, সেই জন্য ভয় পেয়ে জ্ঞানেশ কুমার একেবারে
হ্যাঁ হ্যাঁ ঠিক, আমি বলছি এই দুর্নীতি ঢাকার যদি তৃণমূল চেষ্টা করে থাকে তাহলে সেটা ঢাকতে সাহায্য কে করছে? সেই দুর্নীতি তদন্তে এজেন্সিগুলো এতদিন তাহলে কি করছে? উল্টো প্রশ্ন সমানভাবে থাকবে, কিন্তু তার আগে ভাস্কর সিনহা রায়,
না না, এজেন্সি তো অন্য, এজেন্সিকে ডাকতে হবে কেন?
দেখুন,
ভাস্কর দা,
আমি তো বলছি এজেন্সিকে ডাকতে হবে কেন?
এটা পুরোপুরি সারা দেশের জন্য, মানে যে 12টা রাজ্য, সে 12টা রাজ্যের জন্য করা হয়েছে। যারা এই টাইমটা ঠিক করেছে তাদের কোনো ধারণাই ছিল না এই কাজ সম্পর্কে, সেই জন্য লাস্টে এসে আবার 7 দিন বাড়িয়ে দিল। বা 7 দিনটা কেন কেন নয়, 10 দিন নয়, তার ব্যাখ্যা তারা দিতে পারবেন কিনা আমি জানি না। দেখুন, এখানে যে SIR এর যে কাজটা সেটা সঠিকভাবে হচ্ছে না, কার কি করা উচিত কি না, এটা বিভিন্নভাবে আলোচনা হয়েছে। তাহলে 12টা রাজ্যে মিলে সঠিকভাবে হচ্ছে না, তা যে সেটা কারা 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 বলতে বাকি রেখেছে?
আপনি কিসের ভিত্তিতে বলছেন সঠিকভাবে হচ্ছে না? হ্যাঁ
আপনি বলুন, এমন কোনো রাজ্যে সুপ্রিম কোর্টে যদি কেস
হ্যাঁ,
একমাত্র তৃণমূল বলেছে, আর কেউ বলেনি।
গেছে, আমার বলার সময় বলবেন না, সুতরাং উনি জানেন না, উনি মানে এক না জেনেই আসেন।
শতরূপাদি বলে নিক ভাস্কর দা। হ্যাঁ,
তামিলনাড়ুতে সুপ্রিম কোর্টে কেস হয়েছে, সব সময় বিভিন্ন সময় যে বক্তব্য রাখা হয়েছে রাজ্যগুলোর সঙ্গে কোনো আলোচনা হয়নি। SIR লাগু করার আগে রাজ্যগুলোর সঙ্গে আলোচনা হয়নি, বিএলওদের ট্রেনিং দেওয়া হয়নি। একটা দেখুন, জনাদেশ কুমার নাম হয়ে গেছে জ্ঞানেশ কুমার, সেখানে আজকে এই দাবিটা তো করছেই।
কিন্তু আমি বলছি ভাস্কর দা যেটা বলছেন, এক সেকেন্ড ভাস্কর দা, আপনি যেটা বলছেন আমার হাতে এই মুহূর্তে একেবারে ইসিআই, জাতীয় নির্বাচন কমিশন ডেলি বুলেটিন রিলিজ করে, সেখানে কি রয়েছে আমি পরিসংখ্যানটা একবার তুলে ধরি। পশ্চিমবঙ্গ হচ্ছে ফোর্থ স্টেট পারফরমেন্সের দিক থেকে, 95.24% ডিজিটাইজেশন কমপ্লিট। অর্থাৎ একেবারে দাঁড়ান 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 দাঁড়ান, পুরোটা বলতে দিন ভাস্কর দা।
না কমপ্লিট হয়েছে কাদের বিনিময়ে, কিসের বিনিময়ে বলতে হবে? হ্যাঁ,
95.24% ডিজিটাইজেশন কমপ্লিট হয়ে গিয়েছে। আর ওয়ার্স্ট পারফর্মিং স্টেট কোনটা, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ, সেখানে 69.56% ডিজিটাইজেশন কমপ্লিট হয়েছে। ইসিআই কোথাও বলেনি যে কি কারণে তারা এই ডেট এক্সটেন্ড করেছে। এটা তো মনে হতেই পারে এই উত্তরপ্রদেশের মতো পুয়ার পারফর্মিং স্টেট, তাদের জন্য সময় দেওয়া হয়েছে।
না তাহলে সেটা উত্তরপ্রদেশেই করতে পারতো, এখানে না, তাহলে 12টা রাজ্যে কেন করলো?
তৃণমূল কি করে দাবি করছে এটা তাদের কৃতিত্ব?
তাহলে 12টা রাজ্যে কেন করলো? এবং এই যে 5টা প্রশ্ন করা হয়েছিল জ্ঞানেশ কুমারের কাছে, সেই প্রশ্নের উত্তর তিনি দিতে পারেননি।
কারণ SIR ফেজ 12টা রাজ্যে একসঙ্গে হচ্ছে, SIR ফেজ 2 এটা 12টা রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল একসঙ্গে হচ্ছে, সেই কারণে।
হ্যাঁ, কিন্তু যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্নগুলো তো সব রাজ্যের জন্যই প্রযোজ্য ছিল, সেই প্রশ্নের উত্তর দিতে পারেননি, সেই জন্যই হয়তো এটা বাড়িয়েছেন উনি। দেখুন, আজকে বিএলওদের সমস্যাটা কি? আজকে বিজেপি রাজ্য সভাপতি বলেছেন নাকি ওখানে নয় এখানে এসে বসে থাকুন। তাহলে একটা কোনো না কোনো জায়গায় ল্যাপস হচ্ছে, একটা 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 গ্যাপ তৈরি হচ্ছে যেখানে কাজটা সঠিকভাবে হতে পারছে না। SIR এর জন্য কতটা সময় দরকার সে সম্পর্কে সম্যক ধারণা ছিল না, এটা তো প্রমাণিত হচ্ছে।
হ্যাঁ, কিন্তু আমার সে একই প্রশ্ন থেকে থাকবে যে সেটা হচ্ছে এনুমারেশন পর্ব মেটার 4 দিন পরে কেন? আবার সেই ওই একই প্রশ্ন ঘুরে ফিরে আসে।
এটা তো চাপ দেওয়ার উপরে করেছে, এতগুলো 40টা প্রাণ চলে গেছে বিভিন্ন কারণে।
যদি প্রথম থেকে করা হতো হয়তো এতগুলো প্রাণ চলে যেত না। আমি সুব্রতদার কাছে এখানে আসবো, সুব্রত দত্ত।
আমরা তো প্রথম থেকেই বলছিলাম যে সময়টা কম, এই এক মাসের মধ্যে এটা করা মুশকিল আছে। এর আগে যখন হয়েছিল অনেক বেশি সময় ধরে হয়েছিল, অন্তত মাস তিনেক সময় লাগা উচিত বলে আমাদের মনে হয়েছে। দু নম্বর দেখুন, যারা ফিজিক্যালি দেখেছেন একটা বিএলও এত বড় একটা কিট নিয়ে ঘুরে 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 করছে, যারা করছেন সেই বিএলওদের ওপর এটা বাড়তি চাপ, না তে স্কুলে রিলিজ পাচ্ছে, না তার নিজের জায়গায় কাজে বন্ধ করতে পারছে, তার সঙ্গে অতিরিক্ত এইটা যুক্ত হয়েছে। ফলে এই অতিরিক্ত চাপ মানুষের ওপর দেওয়াটা বন্ধ করা যেত যদি আরেকটু সময় নিয়ে একটু সুযোগ দিয়ে এই কাজটা করা যেত। দু নম্বর কথা হচ্ছে, এই দেখুন শেষ মুহূর্তে সেটা হয়েছে, সব রাজ্যের জন্য হয়েছে, 95% ডিজিটাইজেশন হয়েছে। আমি একটা কথা বলছি, এই যে কথাটা আসছিল যে কোথাও কোথাও নেট ভালো করে চলছে না, এইসব হচ্ছে। আচ্ছা পশ্চিম
না না, সব থেকে বড় হচ্ছে বিএলও অ্যাপ, কেউ কেউ বলছেন 16 ঘন্টা পর্যন্ত বিএলও অ্যাপ কাজই করছে না।
না না আমি বলছি, হ্যাঁ এই যে কাজ করছে না, অ্যাপটা কাজ করছে না ইন্টারনেটের প্রবলেমের জন্য। আচ্ছা পশ্চিমবাংলা মানুষকে ফ্রি ওয়াইফাই রাজ্যের সরকার দিচ্ছে না কেন? এইটা তো একটা গুরুত্বপূর্ণ আজকের দাবি যে ফ্রি ওয়াইফাই দিতে হবে। কে আমি বলছি, আমি কেন এটা বলছো?
ওয়াইফাই এর সঙ্গে সম্পর্ক নেই, কি বলছেন আপনি?
হ্যাঁ আছে আছে আছে, ডিজিটাইজেশনের সাথে আছে, ডিজিটাইজেশনের সাথে আছে, সেই জন্য ফ্রি ওয়াইফাই দিচ্ছে না কেন?
আছে কি
লাস্ট যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে গত 4 দিনে দেখুন পশ্চিমবাংলায় ডিজিটাইজেশনটা বেড়েছে, তার কারণ বিধানসভাগুলোতে ইয়ারওরা আইপ্যাকের লোকদের বসিয়ে এই কাজ সংগঠিত করছে এবং সেখানে ভয়ঙ্কর ট্যাম্পারিং হচ্ছে, ভয়ঙ্কর ট্যাম্পারিং হচ্ছে।
এটা তৃণমূলের বিএলএরা সব থেকে বেশি সহায়তা করছে।
সেই কাজ দেখা দরকার ডিএমদের, সেই কাজ দেখা দরকার ডিএমদের।
তৃণমূলের বিএলএ, আপনাদের বিএলএ নেই, তৃণমূলের
তার মানে এটা না যে
না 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 না,
বিএলএ নেই,
এক মাসটা
আমি বলছি, আমার প্রশ্ন হচ্ছে, এক সেকেন্ড দাঁড়ান দাঁড়ান ভাস্কর দা, আমি বলছি সুব্রত দত্তর কাছে যদি এই ইনফরমেশন থেকে থাকে যে আইপ্যাকের লোক বসে এই কাজগুলো করছে যেটা বিএলওর করা উচিত, সুব্রত দা এক সেকেন্ড দাঁড়ান, সুব্রত দা কবার আপনার দল গিয়েছে কমিশনে অভিযোগ জানাতে এই নিয়ে?
বিএলএ দের সহায়তা আমি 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 জানি না,
আমি বলছি, আমি কমিশন অভিযোগ করেছি,
হ্যাঁ হ্যাঁ,
লিখিত জানিয়ে দিচ্ছেন আপনি,
কে লিখিত দিয়েছি, দরকার বলে দিয়ে দেবো, লিখিত দিয়েছি আমরা, লিখিত দিয়েছি, লিখিত দিয়েছি।
আমি জানি না এরকম। তবে বিএলএ যারা, আপনাদের বিএলএ নেই, তৃণমূলের বিএলএ সব জায়গায় উপস্থিত, বিএলওদের সঙ্গে তারা সহায়তা করেছে, সেই জন্য 95% পৌঁছেছে আজকে।
না না, আমি বলছি আপনারা তো অভিযোগ জানালেন, ব্যবস্থা কি হলো, স্টেপ অ্যাকশন কি নেওয়া হলো?
অ্যাকশন কি আমরা নেব? অ্যাকশন কে নেবে?
হ্যাঁ, তার মানে অভিযোগ কমিশনের ঘরে একদম ঠান্ডা বস্তায় চলে গেছে বলছেন।
অ্যাকশন নেওয়ার দায়িত্ব পলিটিক্যাল পার্টি হতে পারে, আমি জানি না, কিন্তু অভিযোগ আমরা করেছি।
না, একটা কথা বিজিস করবো, বিএলএরা সব জায়গায় প্রত্যেকটা বুথে বিএলওদের সঙ্গে যদি যে দলের বিএলএ সব থেকে বেশি আছেন সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস,
হ্যাঁ
একদম ঠিক, 20,000 টাকা করে বিএলএদের দিয়েছে, সেই কারণে আইপ্যাকের লোকদের দিয়ে, সেই কারণে বেশি
ঠিক তো? আবার 20,000 টাকা বলছেন, বিএলএরা কাজ করেছে, বিএলওদের
বেশ বেশ বেশ, দেখুন
আছে।
সহায়তা করেছে, সেই জন্যই আজকে এই জায়গায় ডিজিটাইজেশনের জায়গাটা পৌঁছেছে।
সবাই একসঙ্গে বলে কারুর কথা শোনা যাবে না। আমি রবীন্দ্রনাথ ভট্টাচার্যের কাছে আসবো। একটা প্রথম থেকে যে কথাটা উঠে আসছে সেটা হচ্ছে রাজ্যের তরফে চূড়ান্ত অসহযোগিতা কমিশনের সঙ্গে করা হচ্ছে। আমার প্রথম প্রশ্ন রবীন্দ্রনাথ বাবু, সত্যি যদি এই অসহযোগিতার বাতাবরণ না থাকতো, পূর্ণ সহযোগিতা যদি থাকতো, এই ছবিগুলো আমাদের দেখতে হতো কিনা যে এতগুলো প্রাণ চলে যাচ্ছে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে 7 দিন কি, অনেকেই প্রশ্ন তুলছেন, যথেষ্ট?
প্রথম কথাই বলি যে যাদের মৃত্যু ঘটেছে, যিনি যেটা বললেন খুব দুঃখজনক, যদি হয়তো আগে বাড়লে তাদের মনে হচ্ছে যে হয়তো তিনি মারা যেতেন না, কিন্তু এই যে চাপটা, এই কি কারণে ইসিআই বাড়িয়েছেন আমরা জানি না, কিন্তু আমার দুটো কারণ মনে হচ্ছে। সবসময় কিন্তু যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমে একটা গ্যাপ রেখে দেওয়া হয়, শেষ মুহূর্তে সেটা ডিক্লেয়ার করে, এবং এটা চাপের মধ্যেই হয়তো তারা কাজ করেছেন। চাপটা এলো কেন? 10,000 ডেটা এনুমারেটরকে নিয়োগ করতে কেন রাজ্য সরকার চাইলো না? কেন তাদের স্কুলে ছুটি দিল না? সমস্ত জায়গায় তাদেরকে কেন বলতে শুরু করলো গাছে বেঁধে রাখবো?
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।